সবাই কি করছো? শুভরাত্রি। দেখো রাত্রের মেনু নিয়ে চলে এসেছি। সবাই কেমন আছো জানাবে। চলো দেখিয়ে দিই কি রান্না করেছি। তোমাদের দাদাভাই আজ আসতে দেরি করেছে, তাই আমি রুটি ফুটি করে শুয়ে পড়েছিলাম, শরীরটা খারাপ। চলো দেখিয়ে দিই কি রান্না হয়েছে। দেখো রুটি করেছি, রুটি রুটি। কে কে রুটি খেতে পছন্দ করো চলে আসো। রুটি হয়েছে, রুটি। এখানে আছে বাঁধাকপির তরকারি। কার কার খেতে পছন্দ চলে আসো। আর এখানে অল্প কটা ভাত আছে। তোমার দাদা ভাইয়ের তরকারিটা সব খাবে জানো। এটা কি আছে দেখি, তোমাদের দাদাভাই এনেছে, খুলে দেখি। খুলিয়া এই দেখো কি বলো তো, মাছ ভাজা। কে কে খাবে চলে আসো, মশলা দিয়া মাছ ভাজা হেব্বি খেতে। যদি খেতে চাও তো চলে আসো জলদি জলদি। চলো আজকের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটিকে ফলো করে দেবে। Tata, good night.